হুম,
কি খাচ্ছি?
ভালো। তুমি অল্প চিনি দিও, চিনি। হুম,
কে চিনি খায়?
আমি খাই।
আমি খাই। টক দই খাওয়ার
হ্যালো হ্যালো বন্ধুরা, অনেকে বলছিল যে খাবার খালি পোস্ট করেছি, আমি একটু লাইভও করে নিলাম। গ্রহণে খেলে কিছু হয় না, এটা একটা কুসংস্কার। এই ভিডিওটা এই মুহূর্তে চন্দ্রগ্রহণ চলছে, সেই চন্দ্রগ্রহণের মুহূর্তে এই ভিডিওটা করছি। আমার অ্যাকচুয়ালি রাতের খাবারটা প্রায় হয়ে গেছে, এখন খাবারের শেষে একটু টক দই খাচ্ছি। আসলে তখনই লাইভটা করতাম, আসলে লাইভটা দিচ্ছিল না, কিছু কোনো টেকনিক্যাল ইস্যুর জন্য হয়তো করতে পারিনি। যাই হোক, তাই এটা রেকর্ডে রাখলাম। জানি না দেখতে পাচ্ছ কিনা বন্ধুরা। একটা দারুণ ঘটনা ঘটছে মহাকাশের আদর্শ ক্লাসরুম আমরা বলি। এই চন্দ্রগ্রহণ দেখারও অনেক সুবিধা থাকে। অনেকেই মোবাইলে ছবি, খুব সুন্দর সুন্দর ছবি দেখতে পাচ্ছি। দেখি আমিও গিয়ে তুলব এখন। এতক্ষণ ওখানে ছিলাম। এমনিতে তো আমার আকাশ দেখতে ভালোই লাগে, আকাশ দেখি ছবি তুলি। আমি বুঝতে পারছি না কারা কারা আছো লাইভে। ঠিক আসলে তখন লাইভটা হচ্ছিল না, এই কারণে আমি ছবিটা দিয়েছিলাম। হ্যাঁ, অনেকেই মেসেজ করছিলে যে তাহলে কি, এই কারণেই এই গ্রহণের অবস্থাতেই আমি কিন্তু খাচ্ছি। হুম, হ্যাঁ, রকিকে দেখা যাচ্ছে, রকি, সুরজিৎ, হ্যাঁ দুজনকে আমি দেখতে পাচ্ছি। তুমি কিছু বলবে নাকি? আমাদের বাকিদেরও খাওয়া হয়ে গেল, আমি শুধু একটু এখন
খাচ্ছি, কাজ করছি, খাওয়া দাওয়া শেষ করে।
খাওয়া দাওয়া শেষ করে আমাদের আচ্ছা আচ্ছা আচ্ছা, রকি রকি বলছে ঠিকঠাক দেখা যাচ্ছে তোমাকে দাদা।
গ্রহণের
আচ্ছা ঠিক আছে ভাই।
গ্রহণের মধ্যে আমরা খেলাম, দেখা যাক রাত্রিবেলা কিছু হয় নাকি আমাদের।
হ্যাঁ, এই গ্রহণে আমরা খাওয়া দাওয়া কিন্তু করলাম, দেখা যাক রাতে কি হয়। জীবাণু জীবাণু আসে নাকি, হ্যাঁ উড়ে উড়ে জীবাণু নাকি আসে, টুকটুক করে আবার জীবাণু আসে।
টুকটুক করে জীবন করে।
অনেক ধরনের চিন্তা ভাবনা, অনেক ধরনের কথা। হুম, যাই হোক, লাইভটার আমার মূল উদ্দেশ্য ছিল সেটাই, যে গ্রহণে খেলে এই যে কুসংস্কার, তার চেয়ে বরঞ্চ আমরা কিভাবে ঘটছে সেই মহা মহাজগতের যে একটা এত সুন্দর একটা ঘটনা, আমরা আধুনিক মানুষ, আমরা পড়াশোনা করেছি, শিক্ষিত হচ্ছি, তার সাথে সাথে চিন্তা ভাবনাগুলো যুক্তি দিয়ে আমাদের কিন্তু বোঝার চেষ্টা করতে হবে। সেই চেষ্টাই আমি করেছি। এটা অনেকেই খারাপ পেতে পারো, তা আমি কাউকে আঘাত করার জন্য কখনো কিছু আমি বলতে চাইনি, কিন্তু এই বর্তমান সময়ে দাঁড়িয়ে আমাদের সব দিকে যদি আধুনিক হই, তাহলে আমাদের মননেও কিছুটা আধুনিকতা প্রকাশ রাখা দরকার। তা অনেকেই কমেন্ট করেছো, আমাকে মেসেজও আমি পেয়েছি অনেকের। তা আবার বলছি, আমি কাউকে ব্যক্তিগতভাবে ইন্টেনশনালি হার্ট করতে চাচ্ছি না, এটা একটা চিন্তা ভাবনা, সেই বিষয়টাকে সবাই মিলে আমরা একটু বুঝি। আমাদের এত সুন্দর একটা ঘটনা ঘটছে, আমরা সকলে মিলে সেটাকে উপভোগ করি, সেটাকে বোঝার চেষ্টা করি, এবং আমাদের পরবর্তী প্রজন্ম যারা রয়েছে তাদের উদ্দেশ্য আমরা একটা বার্তা রাখি। পরিবর্তনটা আজকের থেকেই শুরু হোক, চিন্তাভাবনাটা আজকের থেকেই আমরা নতুন করে ভাবি। ঠিক আছে বন্ধুরা, আমি বেসিক্যালি আমি জানি না লাইভটা আমি আমি দেখতেও পাচ্ছি না ঠিকঠাক হচ্ছে কি হচ্ছে না। হঠাৎ করে কি হলো, লাইভের আমার সকাল থেকেই প্রবলেম আসছে, আমি সময় পাচ্ছিলাম না আজকে। তার মাঝে মাঝে একটু করার চেষ্টা করলাম, লাইভটা দেখতে পাচ্ছ কি না সবাই আমি বুঝতেও পারছি না। আমি শুধু রকির কমেন্টই পেয়েছি, আর এখানে কতজন দেখছে না দেখছে সেটাও বোঝা গেল না। যাই হোক, রকি ভাইয়ের জন্যই আমি অ্যাটলিস্ট বুঝলাম যে আমি লাইভটা হয়েছি। হ্যাঁ, টেকনিক্যাল কিছু ইস্যু হয়তো এসেছে আমার প্রোফাইলে, তা আমার আর রকি ভাইয়ের মাধ্যমে আমি বুঝতে পারলাম। আর বাকিরা যদি দেখো আর কি, জানাবে কেমন, তোমাদের যদি কিছু চিন্তা ভাবনা থাকে, আলোচনা হোক এই বিষয়ে। এবং আমরা এবার একটু আকাশটাকে দেখি। গ্রহণ চলছে, গ্রহণের অনেকটা খুব সুন্দর সুন্দর কিছু ছবি আমি পেলাম, আমাদের অনেক বন্ধুদেরই দেখলাম তারা ক্যাপচার করছে। আমিও একটু চেষ্টা করি এবার গিয়ে আকাশটা দেখি। ঠিক আছে, সকলে ভালো থাকবে, শুভরাত্রি সকলকে যারা দেখছো আর কি।